প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট প্রস্তাবনা অনুমোদন দেওয়া হয়েছে। বিকেলে এটি গণমাধ্যমে উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। সম্ভাব্য আকার ৭,৮৯,৯৯৯ কোটি টাকা। এটি চলতি অর্থ বছরের ঘোষিত বাজেটের চেয়ে ৭ হাজার কোটি টাকা কম হলেও সংশোধিত বাজেটের তুলনায় ৪৬ হাজার কোটি টাকা বেশি। উন্নয়ন ব্যয় অর্থাৎ এডিপি চূড়ান্ত হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা, যা চলতি অর্থ বছরের চেয়ে কম। এনবিআরকে ৫,১৮,০০০ কোটি টাকার রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা দিচ্ছেন ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। এনবিআর ও কর বহির্ভূত রাজস্ব আহরণের লক্ষ্য ধরা হচ্ছে ৪৬,০০০ কোটি টাকা। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘাটতি ধরা হচ্ছে ২,২৬,০০০ কোটি টাকা। ব্যাংক খাতের পাশাপাশি দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়ে এ ঘাটতি পূরণ করবে অন্তর্বর্তী সরকার। কর ব্যবস্থায় আনা হচ্ছে বড় পরিবর্তন। ২০২৬-২০২৭ অর্থ বছর থেকে কিছুটা বাড়বে ব্যক্তির করমুক্ত আয়সীমা। এক্ষেত্রে নিবন্ধিত জুলাই যোদ্ধারা পাবেন আরও বেশি ছাড়। বাড়তে পারে ইলেকট্রনিক্স যন্ত্র, মোবাইল ফোন সেট, সাবান, শ্যাম্পু, ফ্রিজ, এয়ার কন্ডিশনারের দাম। কমতে পারে অপরিশোধিত তেল, চিনি, tyre, tube, brake shoe, bus ও মাইক্রোবাসের দাম। বাজেট উপস্থাপনার প্রস্তুতি সম্পর্কে জানাবেন সহকর্মী রিমন রহমান। একটু রিমনের সাথে কথা বলতে চাই। রিমন, এবারের বাজেটের দর্শনটা কি এবং কর কাঠামোতে কি কি ধরনের পরিবর্তন এর আভাস পাওয়া গেছে?
From Nestle.
সোহার, কিছুক্ষণ আগেই উপদেষ্টা পরিষদের যে বৈঠক, সেই বৈঠক শেষ হয়েছে এবং সেই বৈঠকে কিন্তু ২৫-২৬ অর্থ বছর যে বাজেট, সেই বাজেটটি অনুমোদন দেওয়া হয়েছে। অনুমোদন দেওয়ার পরেই কিন্তু অর্থ উপদেষ্টা বাংলাদেশ টেলিভিশন ভবনে গিয়েছেন এবং সেখান থেকেই তিনি রেকর্ড করবেন। এবারের বাজেটের যে দর্শন, সেটি হচ্ছে সমতা ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং সেটা কল্যাণমুখী যে রাষ্ট্র তৈরি হয় সেই বিষয়টি নজর দেওয়া হবে। এবং অর্থ উপদেষ্টা যেটি বারবার বলছিলেন যে আসলে সাধারণ মানুষ যাতে স্বস্তিতে থাকে এবং সকলের মধ্যে যাতে একটি সমতা এবং কল্যাণমুখী রাষ্ট্রের দিকে যায়, সেই বিষয়টি নিশ্চিত করার জন্যই কিন্তু এবারের গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছিলেন। এবং সেই বাজেটে সেইভাবেই তিনি প্রস্তুত করেছেন এবং তিনি যেটি বলার চেষ্টা করেছেন যে আসলে সকলের আয় বৈষম্য যদি নিরসন না করা যায় এবং ধনী এবং গরিবের মধ্যে যদি বৈষম্য না কমানো যায়, তাহলে একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করা কঠিন। পাশাপাশি কর কাঠামোতে বড় ধরনের পরিবর্তন এনেছেন অর্থ উপদেষ্টা এবং তিনি এর একটি কারণ সেটি হচ্ছে যে অভ্যন্তরীণ আয় বৃদ্ধি করা, অর্থাৎ বৈদেশিক যে সহায়তা সেটি কিন্তু পাওয়ার ব্যাপারে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে। সে কারণে অভ্যন্তরীণ উৎস থেকে আয় বৃদ্ধির একটি প্রক্রিয়া যেহেতু শুরু হয়েছে বা তিনি শুরু করছেন, সে কারণে একটি বড় লক্ষ্যমাত্রা জাতীয় রাজস্ব বোর্ডের ঘাড়ে দেওয়া হয়েছে এবং সেই রাজস্ব বোর্ড যে আয় করবেন তার ক্ষেত্রে কিন্তু কর একটি জাল বিছিয়েছেন।
200 পণ্যের দাম বৃদ্ধির একটি প্রক্রিয়া এখানে আমরা জানতে পেরেছি। পাশাপাশি প্রস্তাবিত বাজেটে কিন্তু বিভিন্ন সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু একটি কর বৃদ্ধির জন্য তার একটি প্রস্তুতি নেওয়া হয়েছে। পাশাপাশি কর ছাড়ার ব্যাপারে ব্যক্তির করমুক্ত আয়সীমা কিছুটা ছাড় দেওয়া হয়েছে। জুলাই যারা যোদ্ধা ছিলেন তাদের জন্য একটি বড় ধরনের ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ সার্বিকভাবে যে কল্যাণমুখী রাষ্ট্র এবং অভ্যন্তরীণ আয় বৃদ্ধির যে প্রক্রিয়া সেটি বাজেট প্রস্তাবে হয়তো অর্থ উপদেষ্টা তুলে ধরবেন। বিকাল 3টায় এই তথ্য অধিদপ্তরের যে আমার পেছনে যে ভবন রুমটি রয়েছে সেখান থেকে কিন্তু এই যে বইগুলো রয়েছে অর্থাৎ বাজেট বক্তৃতার বই সেটি কিন্তু সরবরাহ করা হবে। সোয়া।
রিমন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।